কর্মসূচিটা পালন করব। এই গুরু দায়িত্বটা আপনার এবং আমাদের কাঁধে, এটা আমাদের জন্য অনেক সম্মানের বিষয়। তাই আমরা আমাদের দলের সভানেত্রী, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, অত্যন্ত সম্মানীয় আমাদের অভিভাবক শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই কুর্নিশ এবং প্রণাম, ধন্যবাদ এই গৌরবের জন্য। আমাদের সর্বভারতীয় Trinamool Congress এর সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমরা জানাই ধন্যবাদ। দলের স্তর থেকেও রাজনৈতিকভাবে যখন একটি পার্টি চিন্তা ভাবনা করে যে মহিলাদের ক্ষমতায়নের কথা বলে এবং সেটা একটি রাজনৈতিকভাবে প্রতিনিধিত্ব করার জায়গা যখন তৈরি হয়, নিশ্চয়ই দলের নেতৃত্বকেও আমরা সেই কৃতজ্ঞতা জানাই। মাননীয় আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় করে দেয়, তিনি প্রথম মহিলা অর্থমন্ত্রী যখন করেন শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, এটাও ইতিহাসের পাতায় থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাও করে দিয়েছেন এই রাজ্যের জন্য। মঞ্চে রয়েছেন সম্মানীয় মন্ত্রীগণ শ্রীমতী সাবিনা ইয়াসমিন, শ্রীমতী জ্যোৎস্না মান্ডি, শ্রীমতী বীরবাহা হাঁসদা, মাননীয় সাংসদ এবং আমাদের কলকাতা পৌরসভার চেয়ারপারসন শ্রীমতী মালা রায়, উপস্থিত লড়াকু মাননীয় সাংসদ মিতালি বাগ, উপস্থিত মাননীয়া আমাদের বিধাননগরের প্রথম মহিলা মেয়র, এটাও মমতা বন্দ্যোপাধ্যায় করে দেন যখন শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী, আমরা গর্বিত বোধ করি। মঞ্চে রয়েছেন সকল অত্যন্ত সম্মানীয় নেতৃত্ব, আমরা প্রত্যেকেই কলিগস আছেন আপনারাও, আমরা প্রত্যেকেই দলের সক্রিয় কর্মী। এই দল কর্মীকে নেতা করে, কর্মীকে মন্ত্রী করে, কর্মীকে এমএলএ করে এবং একাধিক জেলাতে সভাধিপতি যখন মহিলা হয় তখন এটা মমতা বন্দ্যোপাধ্যায় সব সম্ভব করতে পারেন এবং তাই বাংলা সেই দিশাটা দেখায়। আমাদের যে উন্নয়নের পাঁচালী, যেটা আমাদের একবারই পাড়ায় পাড়ায় পৌঁছে যেতে হবে সকলের কাছে, এটা এমন একটা বিষয় যেটা উপভোগ আমরাও করছি মহিলারা, এবং উপভোগ করছেন যার কাছে আমরা পৌঁছে যাব সেও।
তাই প্রায় 15 বছর আগে বাংলার মানুষ অচল অবস্থা ভেঙে অগ্রগতির পথ বেছে নিয়েছিলেন। মানুষ উন্নয়ন, মর্যাদা এবং ক্ষমতায়নের ভিত্তিতে গড়া এক ভবিষ্যৎকে বেছে নিয়েছিলেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে। বাংলায় সার্বিক উন্নয়ন জন্যে এমন একটা নতুন দিশা বেছে নেওয়া হয়েছিল যা বাংলার প্রতিটি প্রান্তকে স্পর্শ করেছে। আমরা এই উন্নয়নটাকেই অভিজ্ঞতা আমাদের যেটা, সেই অভিজ্ঞতাটা নিয়েই কিন্তু আমরা পাড়ায় পৌঁছচ্ছি। এই 15 বছর আমাদের মা মাটি মানুষের সরকার শাসন অর্থই বদল করে দিয়েছে। যেমন চন্দ্রিমাদি বলছিল, আমরা Trinamool Congress এর সরকার, আমরা শাসন করছি তা নয়, আমরা মা মাটি মানুষের সরকার, মানুষের জন্যে আমরা এই উন্নয়ন নিশ্চিত করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, যেখানে বাংলার প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার, প্রতিটি পাড়া এবং প্রতিটি অঞ্চলেই আমাদের একত্র করে চলার নীতি সুফল পেয়েছে। দিদি যখন প্রকল্প করেছে তার মধ্যে রাজনীতি তিনি দেখেননি। প্রত্যেকটি মানে সব কিছুর ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে এবং ধর্ম, জাতি, ভাষা সব কিছুর ঊর্ধ্বে তিনি মানুষ এবং মহিলাদের প্রয়োজন বুঝে এই প্রকল্পগুলো রূপান্তরিত করেছেন। উন্নয়নের পাঁচালী এই গল্পটাই বলছে। বাংলার রূপান্তরের এমন এক বর্ণনা যার সঙ্গে সংযোগ স্থাপন করা যায়, যা মনের মাঝে গেঁথে যায় এবং যা ক্ষমতায়িত করে। অর্থাৎ এটা সেই মাধ্যম যার মাধ্যমে এই সমস্ত সাফল্যগুলি সরকারি সরাসরি মানুষের কাছে পৌঁছে যাবে। আর উন্নয়নের পাঁচালী ব্রত কথা, আমরা যে পাড়ায় যখন যাব ব্রত কথা বলবো, এর মাধ্যমে আমরা এই সাফল্য এবং এই গল্পগুলি সমস্তটা পৌঁছে দেব প্রতিটি বুথ এবং গ্রাম এবং অঞ্চলে। অনেক যখন দিদি মুখ্যমন্ত্রী হয়েছেন তখন কিন্তু ভারতবর্ষ যেটা করেনি, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারও যেটা করেনি, সেটা দিদি তখন করেছিল 2011-12। Policy for empowerment of women, মহিলাদের সশক্তিকরণের পলিসিটা তিনি পরিকল্পনাটা রাজ্য সরকারের পক্ষ থেকে তুলে ধরেছেন। তার মধ্যে আর্থিক উন্নয়নের কথা হয়, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যর ক্ষেত্রে এবং সার্বিকভাবে যেটা বলি রাজনৈতিক প্রতিনিধিত্বর ক্ষেত্রেও। তাই সেইগুলো মহিলাদের যে আর্থিক ক্ষমতায়ন, আমরা ইতিমধ্যে যার কাছে পৌঁছবো তার সেই ঘরে পরিবারের মধ্যেও লক্ষ্মী ভাণ্ডার থাকবে। আমরা যারা পৌঁছবো আমরাও লক্ষ্মী ভাণ্ডারের একজন বেনিফিশিয়ারি। সেখানে লক্ষ্মী ভাণ্ডার 2 কোটি 21 লক্ষ মহিলারা পাচ্ছেন প্রতি মাসে নিশ্চিত আয়, যেটাকে বলে ইউনিভার্সাল বেসিক ইনকাম। সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে এই প্রকল্পটা নেই। অবশ্যই এই প্রকল্পটা তারপরে অনেকেই, অনেক রাজ্য সেটাকে কপি করার চেষ্টা করেছে, কিন্তু এটা নিশ্চিত আয় প্রতি মাসে প্রতিনিয়ত, এবং এইটা কোনোদিন যেটা বন্ধ হবে না। সরকারি প্রকল্প ঘোষণা করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার দিদি, এবং তার মধ্যে দিয়ে বার্ষিক বরাদ্দ 26,700 কোটি টাকা। পুরোটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই টাকাটা দিচ্ছে, এর মধ্যে কেন্দ্র সরকারের কোনো অবদান নেই। কিছু রাজনৈতিকভাবে বিরোধিতা করতে গিয়ে কিছু মানুষ অত্যন্ত নিরীহ মহিলাদের মধ্যে হয়তো বলে দেয় এটা কিন্তু কেন্দ্রীয় সরকার দিচ্ছে। সেটাকে নাশত করার জন্যে এই পাড়ার মধ্যে দিয়ে আমরা যখন বৈঠক করব, আরও এটাকে এস্টাবলিশ করা যে 26,700 কোটি যখন মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেন, এই সম্পূর্ণটা এই রাজ্যের সরকার করেছে। এবং মোট ব্যয় মানে বার্ষিক মানে একটা বছরে এই লক্ষ্মী ভাণ্ডার করতে গিয়ে 26,700 কোটি, কিন্তু এখন আজ অবধি যেটা লক্ষ্মী ভাণ্ডার আরম্ভ হয়েছে 2021 সালে, আজ অবধি ব্যয় হয়েছে 74,000 কোটি টাকা। ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, কোনো কৃপণতা তিনি দেখাননি, প্রত্যেকটি মহিলা পাবে, প্রত্যেকেই আর্থিকভাবে ক্ষমতায়ন করেছেন। রূপশ্রী, এটাও হয়েছে বলা, এবং এটা তো সত্যি, মেয়ের বিয়ে এবং সেই বিয়েতে মেয়ে নিজে আবেদন করছে, তার নিজের ব্যাংকের খাতে চলে যাচ্ছে 25,000 টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে, সম্পূর্ণভাবে এই রাজ্য সরকার দিচ্ছে, তার আশীর্বাদ তার কাছে বিয়ের আগে পৌঁছে যাচ্ছে। সেইখানে রূপশ্রী প্রকল্প প্রায় 22,02,000 মেয়ে বিভিন্ন জেলাতে যুবতীরা বিয়ের সময় এই আর্থিক নিরাপত্তা তারা পেয়েছেন এবং প্রত্যেকেই 25,000 টাকা নিজে নিজে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। এইটাতে প্রায় 5,558.46 কোটি টাকা ব্যয় করেছে সম্পূর্ণভাবে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আমরা জানি কিছু কিছু বয়সে, বয়সের আগেও অনেক সময় নানাবিধ কারণে তার স্বামীকে সে হারিয়েছেন এবং সেই মহিলা, সে মেয়েও 18-র উপরে বিধবা হয়েছেন। আমরা সত্যি সমব্যথী থাকি, কিন্তু আমাদের তার পাশে থাকার জন্য রাজ্য সরকার যখন একটা বার্তা দেয়, বিধবা ভাতা এই প্রকল্প, যেটা প্রায় আমাদের মহিলারা যারা রয়েছেন 20.57 লক্ষ মহিলারা ইতিমধ্যে এই সাহায্য, পাশে থাকার বার্তা রাজ্য সরকার থেকে পাচ্ছেন। এই আর্থিক সহায়তা আপনারা জানেন, এটাও দিদি বাড়িয়ে দিয়ে 1000 টাকা করে প্রতি মাসে করেছে। এটাও সত্য যে যারা এই ভাতাটাও পাচ্ছেন তারা কিন্তু আমাদের লক্ষ্মী ভাণ্ডারেও রয়েছেন। সুতরাং দিদি কিন্তু একটা পাচ্ছ প্রকল্প তাই বললে অন্য প্রকল্পের সুবিধে পাবে না, এটা তিনি কোনোদিন করেনি, যেটা অন্যান্য রাজ্যতে হচ্ছে। ভোট নিয়ে নিচ্ছে, কিন্তু তারপরে সেই প্রকল্পের খাতে টাকা দিতে গিয়ে এইটা নয় সেটা নয়, ওখানে পাচ্ছ সেখানে পাচ্ছ, তাই এইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেনি। জীবিকা ও আর্থিক উন্নয়নের সহায়তা, আপনারা আনন্দধারা প্রকল্প জানেন, আপনারা জেলা প্রত্যেকেই যারা এসছেন, এটা খুব সুন্দরভাবে এই প্রকল্পের কাজ হচ্ছে এবং এর আওতায় 12 লক্ষেরও বেশি স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের যেভাবে দিদি অগ্রাধিকার দিয়েছে, এটা প্রত্যেকেই জানেন যে ছোট ছোট উদ্যোগপতি তারা তৈরি হয়েছে। কি বলছেন প্রধানমন্ত্রী দেশের? অনেক আগে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের ক্ষমতায়ন করেছেন এই গোষ্ঠীগুলোকে অগ্রাধিকার দিয়ে তাদের হাতে লোন, টাকা ইত্যাদির মাধ্যমে। সুতরাং বাংলার অর্থনীতির কে শক্ত করার জন্যে, তাকে ফাউন্ডেশনটাকে আরো মজবুত করার জন্যে দিদি এই কাজটা করেছে, যেখানে।